যখন আমরা বাইকাররা একটি হেলমেট নেওয়ার উদ্দেশ্যে দোকানে যাই, বেশিরভাগ ক্ষেত্রেই অধিকাংশ রাইডার সামান্য কিছু অর্থ সাশ্রয়ের জন্য মানসম্মত সার্টিফাইড হেলমেট ইগনোর করে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সস্তা নর্মাল একটা হেলমেট চুজ করি এবং তা ক্রয় করি। এবং আমাদের চিন্তাধারাই থাকে এই কেন্দ্রিক, যেন আইনি জটিলতা দূর করতে পারলেই আমাদের সব কিছু হয়ে গেল। সাধারণ হেলমেটের তুলনায় সার্টিফাইড হেলমেটগুলো কঠোর নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ হয়। সুতরাং এই হেলমেট পরিহিত অবস্থায় যদি আমরা দুর্ঘটনার শিকার হই, তুলনামূলকভাবে একটি নর্মাল হেলমেটের চেয়ে কিন্তু আমরা বেশি নিরাপত্তা লাভ করি। আজকের এই ভিডিওটিতে এমন পাঁচটি হেলমেট সম্পর্কে আপনাদেরকে অবগত করব, যেগুলো লুকস এবং ডিজাইনের দিক থেকে এক কথায় অসাধারণ এবং প্রাইস বিবেচনায় অবশ্যই আমাদের হাতের নাগালেই। এবং এই হেলমেটগুলোর প্রাইস অবশ্যই পাঁচ থেকে দশ হাজারের মধ্যে, দশ হাজারের ঊর্ধ্বে নয়। তো আজকের এই ভিডিওটিতে আমরা যে হেলমেটগুলো লিস্ট করেছি, শুরুতেই যে হেলমেটটির কথা বলতে চাই তা হচ্ছে এস এম কে বিলোমালা। এই হেলমেটটি উচ্চমানের প্রতিরোধী উৎপাদন দিয়ে তৈরি, যা দুর্ঘটনার সময় মাথা সুরক্ষা প্রদান করে। এই হেলমেটটি যেমন স্টাইলিশ এবং আরামদায়ক ডিজাইনের জন্য খুবই পরিচিত। এতে প্রশস্ত প্রেসার পয়েন্ট এবং ইনানা কাপড় ব্যবহৃত হয়েছে, যার কারণে এই হেলমেটটি ব্যবহার করে যখন আমরা দীর্ঘ সময় বাইক রাইড করি, তারপরেও কিন্তু খুব একটা অস্বস্তির সৃষ্টি হয় না। তো যাই হোক, এই হেলমেটটার বর্তমান বাজার মূল্য আট হাজার পাঁচশত টাকা। তবে প্রাইস নিয়ে যখন কথা বলছি, কিছু কথা না বললেই নয়। এই প্রাইসগুলো যে একদম ফিক্সড, আজকের ভিডিওতে হেলমেটগুলোর যে দামগুলো আমি বলবো একদমই যে ফিক্সড প্রাইস এমনটা নয়, তা কিন্তু আলোচনার সাপেক্ষে কিছুটা উঠানামা করতে পারে। এরপরে লিস্টের দুই নম্বরে থাকা যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে M T Stranger two. M T Stranger খুবই জনপ্রিয় মোটো হেলমেট ব্র্যান্ড, যা উচ্চমানের নিরাপত্তার জন্য খুবই পরিচিত। হেলমেটগুলি সাধারণত তাদের শক্তিশালী নির্মাণ এবং আরামদায়ক ডিজাইনের জন্য বাংলাদেশে খুবই পরিচিত। এই হেলমেটগুলোর ভিতরে প্যাডিং সাধারণত উচ্চমানের হয়, যা দীর্ঘ সময়ের জন্য পরতে আরামদায়ক। এই হেলমেটগুলোর ভালো দিকগুলোর মধ্যে আরও একটি, ডিজাইনে বায়ু চলাচলের জন্য উপযুক্ত ব্যবস্থা থাকে, যা দীর্ঘ সময়ের সহায়ক। এমন অনেক সময় হয় যে আমরা আমাদের শখের বাইকটা নিয়ে দীর্ঘ সময় দীর্ঘ পথ অতিক্রম করি, এক্ষেত্রে এমটি স্ট্রেঞ্জার কিন্তু খুবই ভালো অবস্থানে আছে। এরপরে যে বিষয়টা না বললেই নয়, স্টাইল। হেলমেটগুলি বিভিন্ন রং এবং ডিজাইনের সাথে আমরা পেয়ে যাই, যার কারণে রাইডারদের ব্যক্তিত্বের সাথে কিন্তু প্রত্যেকটা হেলমেটই মানানসই। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এই হেলমেটটির দাম জেনে নেওয়া যাক। এই হেলমেটটির বর্তমান বাজার মূল্য ছয় হাজার পাঁচশত টাকা। এরপরে যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে এক্সোর টুরবাইন। এই হেলমেটটি কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের এবং এক্সোরের সব হেলমেটই কেন জানি না আমার খুবই ভালো লাগে। এই হেলমেটগুলির বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ, বিশেষ করে নিরাপত্তা, আরামদায়ক বাতাস চলাচল ব্যবস্থা, স্টাইলিশ লুক, ভারসাম্যপূর্ণ এবং আধুনিক প্রযুক্তি, সব দিক থেকেই এই হেলমেটগুলো আমার কাছে একদম পারফেক্ট মনে হয়। তো যাই হোক, এই হেলমেটটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য ছয় হাজার পাঁচশত টাকা। লিস্টের চার নম্বরে যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে স্পেসের একটি হেলমেট। স্পেস বাইক হেলমেটগুলি উচ্চমানের পলিমার এবং ফ্রেমের মাধ্যমে তৈরি হয়, যার কারণে আঘাত প্রতিরোধে খুবই কার্যকর।
এতে কাঁপুনি এবং ব্রেকিংয়ের চাপের সময় মাথাকে সুরক্ষা দেয়। ওজন হালকা, বাতাস প্রবাহ করতেও খুব সহায়তা করে। এই হেলমেটটি মাথায় পরিধান করার পরে আরামদায়কের ব্যাপারটা বেশ ভালোভাবেই ফিল করা যায়। যাই হোক, এই হেলমেটটির বর্তমান বাংলাদেশ বাজার মূল্য আট হাজার পাঁচশত টাকা। আজকের এই ভিডিওটিতে সর্বশেষ অবস্থানে যে হেলমেটটিকে রাখবো, আসলে একটি নয় দুটো হেলমেটকে একই অবস্থানে রাখবো এবং দুটো হেলমেটই এস এম কের হেলমেট। একটি হচ্ছে এস এম কে টার্বো এবং অপরটি হচ্ছে এস এম কে স্টিলার। তো প্রথমে যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে এস এম কে টার্বো। এই হেলমেটটি কিন্তু বাইরের লুক এবং ডিজাইনের কারণে এক কথায় অসাধারণ। বাহারি ডিজাইন এবং রঙের কারণে এটি অনেক রাইডারদের কাছেই কিন্তু খুবই জনপ্রিয়। যাই হোক, শুধু লুকস এবং ডিজাইনের দিক থেকেই নয়, সুরক্ষা, আরাম এবং সব দিক যদি আমরা বিবেচনা করি, হ্যাঁ, এই হেলমেটটিও খুব ভালো অবস্থানে আছে। এই হেলমেটটির সাথে একই অবস্থানে আমরা আরও একটি হেলমেটের আলোচনা করলাম, সেটা হচ্ছে এস এম কে স্টিলার। এই হেলমেটটিও কিন্তু সুরক্ষা, আরাম এবং ডিজাইনের দিক যদি আমরা বিবেচনা করি, এক কথায় এস এম কে স্টিলার কিন্তু একটি অসাধারণ হেলমেট। যাই হোক, শেষের দিকে এসে দুটো হেলমেটের কথা আমরা আলোচনা করলাম, এস এম কে স্টিলার এবং এস এম কে টার্বো। বাজার মূল্যের কথা বলতে গেলে দুটো হেলমেটের বাজার মূল্য কিন্তু একই, পাঁচ হাজার পাঁচশত টাকা। হেলমেট নিয়ে তো অনেক কথাই বলছি, আসুন এখন কিছু বিষয় জানা যাক। অনেকে হয়তো বলবেন যে ভাই পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে যেসব হেলমেট নিয়ে আলোচনা করলেন, এই হেলমেটগুলো আসলে সেই লেভেলের সার্টিফাইড হেলমেটও না। হ্যাঁ, আপনাদের কথার সাথে আসলে দ্বিমত হওয়ার সুযোগ এই কারণেই নেই, কারণ আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকেই আছে এমন যে পনেরো থেকে বিশ হাজার বা এর ঊর্ধ্বের প্রাইসগুলোর হেলমেটও কিন্তু ইউজ করছে। আসলে আমি আসলে আজকের ভিডিওটি তৈরি করছি তাদের জন্য যারা একটু বাজেটের দিকে চিন্তা ভাবনা করছেন যে না, এত দামি হেলমেট আসলে আমি ক্রয় করতে পারবো, ব্যবহার করতে পারবো কি না, এবং আমার আসলে সার্টিফাইড হেলমেটও দরকার আমার মাথার সুরক্ষার জন্য এবং নিরাপদ যাত্রার জন্য। তাদের দৃষ্টিকোণ থেকে আসলে যারা একটু অ্যান্টি লেভেলের সার্টিফাইডগুলোর কথা ভাবছেন যে হ্যাঁ, একটু মাঝা বরাবর সার্টিফাইড হেলমেট যেগুলো আসলে মোটামুটি বিল কোয়ালিটির দিক থেকে ভালো এবং প্রাইস মোটামুটি রিজনেবল বলা চলে, আর তাদের উদ্দেশ্যেই তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা, যারা আসলে পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যেই সার্টিফাইড হেলমেটগুলো খুঁজছেন। ইতিমধ্যে একবার উল্লেখ করেছিলাম যে ভিডিওতে বলা প্রাইসগুলোই যে একদম ফিক্সড প্রাইস এমনটা নয়, তা কিন্তু আলোচনা সাপেক্ষে কম বাড়া হতে পারে। তো ভিডিওতে বলা প্রাইস এবং এর আশেপাশে যারা আসলে এই হেলমেটগুলো নিতে চাচ্ছেন এই প্রাইসেই, তারা কিন্তু এই শপটিতে আসতে পারেন। এই শপটির লোকেশন হচ্ছে রাজশাহী বিমান চত্বরের যে রাস্তাটি রয়েছে বারো রাস্তার মোড়, ঠিক এখানেই। পরিশেষে আমি আমার বাইকার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ নিঃসন্দেহে মাথা, এবং এই মাথাকে সুরক্ষা দিয়ে থাকে কিন্তু আসলে হেলমেট। এবং আমরা কিছু টাকা সাশ্রয়ের জন্য অনেক সময় কম দামি হেলমেটগুলো ইউজ করি, যা থেকে কিন্তু আসলে আমাদের সেইভাবে নিরাপত্তা আশা করাটাও বোকামি। তো আমরা সবসময় চেষ্টা করব ভালো মানের হেলমেট ইউজ করার, এ থেকে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাথা যেমন সুরক্ষিত থাকবে, পাশাপাশি আমরা কিন্তু আমাদের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।